বছরের শেষ দিন উপচে পড়া ভিড় বনগাঁ অগ্নিকন্যা পার্কে। ওয়াটার পার্ক থেকে বিভিন্ন রাইডের মজা নিচ্ছেন সকলেই।
নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত সকলে। বছরের শেষ মুহূর্তে এসে একেবারে ফেস্টিভ মুডে আম বাঙালি। সকাল থেকেই বিভিন্ন পিকনিক স্পট, দর্শনীয় স্থানগুলিতে উপচে পড়ছে ভিড়। একই ছবি লক্ষ্য করা গেল বনগাঁ পৌরসভা পরিচালিত বিনোদন পার্ক বনগাঁ অগ্নিকন্যাতে। জানা গেছে, পৌরসভা পরিচালিত এই পার্কে বিভিন্ন ধরনের রাইডের সুবিধা রয়েছে, রয়েছে ওয়াটার পার্ক, শিশুদের জন্যও রয়েছে বিভিন্ন রাইড। এদিন সকাল থেকেই যথেষ্ট ভিড় বনগাঁ অগ্নিকন্যা পার্কে। নদিয়ার চাকদা থেকে এসেছিলেন উত্তম নন্দী। সপরিবারে বছরের শেষ দিনটি কাটানোর জন্য এই পার্ক বেছে নিয়েছেন তিনি। উত্তমবাবু বলেন, শুনেছিলাম এই পার্ক ভালো, এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে। পরিবারের সাথে সারাটা দিন এখানেই কাটাতে চাই। বছরের শেষ দিনে বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এই পার্কে। স্বাভাবিকভাবেই আজ বাড়তি ব্যস্ততা পার্কের কর্মীদের। অগ্নিকন্যা পার্কের পক্ষে কমল চ্যাটার্জি বলেন, সকাল থেকেই বহু মানুষ এসেছেন, আরও ভিড় হবে বলেই আমরা আশা করছি। প্রতি বছরই বছরের বিশেষ দিনগুলোতে বাড়তি ভিড় হয় এখানে। আমরাও সাধ্যমতো তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
আজকে অগ্নিকন্যা পার্কে থার্টি ফার্স্ট ডিসেম্বর তো একটা একটা বড়দিনের আগের দিন, মানে সামনে আমাদের নতুন বছর। সেই নতুন বছর উপলক্ষে আমাদের এখানে প্রত্যেক দিনের মতন লোক আজকে একটু বেশি সংখ্যক লোক আসছে আসছে আগামীকাল আরও বেশি আসবে আমাদের নতুন বছরের জন্যে। আমাদের বিভিন্ন এখানে রাইড আছে, ওয়াটার পার্ক আছে, সব তো আমাদের আকর্ষণীয় জিনিস, ডব্লিউপিএস আছে, রেন ড্যান্স আছে, ফ্রি ফল আছে, আমাদের এখানে সেভেন ডি আছে, চেনমেরি গোডাউন আছে, গেম জোন আছে, বিভিন্ন এবং হন্টেড হাউস আছে, বিভিন্ন আমাদের এখানে রাইড আছে। সবাই এখানে আসছে, আনন্দ করছে, আনন্দ উপভোগ করছে। অগ্নিকন্যা পার্কের পক্ষ থেকে আগামী যারা আসছে তাদেরকে সকলকে আমাদের অগ্নিকন্যা পার্কের থেকে ধন্যবাদ এবং অগ্রিম দু হাজার পঁচিশ সালের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমাদের এখানে অগ্নিকন্যা পার্কে আসুন, সবাই আনন্দ উপভোগ করুন এবং বিভিন্ন রাইডগুলো আছে তারা আপনারা ব্যবহার করুন এবং উপভোগ করুন।
এদিন চাকদা চৌমাথা থেকে পরিবারের সাথে এসেছিলেন এক গৃহবধূ। তিনি বলেন, এখানে এসে ভীষণ ভালো লাগছে, পরিবারের সকলকে নিয়ে আমরা ভীষণ মজা করছি।
আজকের দিনটা এই তো ভালোভাবে কাটাবো, ফ্যামিলির সঙ্গে কাটাবো, এটাই মজা। এবার এখানে এসে যে এরম জায়গায় একটা এরম পার্ক, মানে আমরা তো কাছের মানুষই, আমরা চাকদা বেশি দূর না, চৌমাথা, কিন্তু এরম জায়গায় যে এরম একটা সুন্দর পার্ক করেছে মানে আগে জানা ছিল না। যাই হোক, আমার জামাইবাবু মোবাইলে সার্চ করে এখানে সবাইকে নিয়ে এলো। ভালো লাগছে, সবে তো ঢুকেছি, এবার ঘুরবো ফিরবো, সারাদিন থাকবো, এভাবেই কাটবে।
আজকে সারাদিনটা এভাবেই আনন্দ করে ফ্যামিলির সাথে।
হ্যাঁ, ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।